বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক দিন, প্রায় চার পাঁচ মাস আমি কোনো ভিডিও দিই নাই। আমরা অক্টোবর থেকে ডিসেম্বরে একটা ফেস্টিভ্যাল করছিলাম এবং স্পেশাল আমি কোর্স ফি দিছিলাম। তো এরপরে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো এর ভিতরে অনেকে আমাকে মেসেজ করছে, কল করছে, নানানভাবে জিজ্ঞেস করছে। তো আমি আসলে অন্য কাজে এবং ব্যস্ত ছিলাম। আর বিশেষ করে নতুন একটা বিষয়, সেটা একটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনার পুরো ভিডিওটা দেখেন। একটা নতুন কোর্স আমি অফার করব। আসলে আমি যখনই একটা গ্যাপ নেই তখন একটা স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করি। আমি কোনো প্রথম থেকেই ইউটিউবারের মতো যে অনেক ইউটিউবে ভিডিও দিব, কারণ হাজার একশো হাজার টপিকের উপরে ভিডিও দেওয়া কোনো বিষয় না, ঠিক আছে। তো অক্টোবর ডিসেম্বরে পিটিজি উৎসব ছিল এবং একটা স্পেশাল প্রাইস ছিল। তো আজকেও আমি একটা স্পেশাল প্রাইস আমি ঘোষণা করব কোর্সের ব্যাপারে, যেহেতু ঈদ আছে সামনে এবং আমার ইউ ইউটিউবে প্রায় সাত বছর এবং ফরেক্স ফ্যাক্টরিতে বারো বছর পূর্তি হতে যাইতেছে এই জুন জুলাই। তো এটাকে সামনে রেখেই আমি জিনিসগুলো করার চেষ্টা করছি। তো এইটা এখন কোর্স ফি কত হবে, আগে বিশ হাজার টাকা ছিল, এটা বাড়লো না কমলো কি হইলো সেটা আমরা একটু পরে দেখব। আর ফরেক্স ফ্যাক্টরিতে দুই হাজার বারোতে আমি জয়েন করি, তো সেটা জুন মাসে আবার প্রায় বারো বছর এক যুগ হবে। তো সেই জন্য একটা স্পেশাল বিষয়। আর এই জুলাইয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলি। আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে পুরনো একটা চ্যানেল, হয়তো আরও অনেক চ্যানেল থাকতে পারে, আমার জানা নেই। তো সেইটা কিন্তু আমাদের ভালোবাসায় এবং যেতে এটা কন্টিনিউ করতেছে। তো অনেক সময় অনেক গ্যাপ হয়ে যায়, অনেক সময় অনেক গ্যাপ হয়, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি জিনিসগুলা করে যাওয়ার জন্য। যেহেতু আমি ইউটিউবার না, সে ইউটিউবার হিসাবে আমি ভিডিওগুলো দেই না। আমার ভিডিওগুলো আমি চাই যে সবাই যাতে ভিডিওগুলা বুঝতে পারে এবং নিজের আগ্রহে এখান থেকে ইয়ে করে। কারণ আমি যেই যে বিষয়গুলা অফার করি সেই বিষয়গুলা কিন্তু বাংলাদেশে অনেকেই অফার করে না। যেমন এখানে প্রায় তিনশো আঠারো ভিডিও আছে, কিন্তু ভিডিওর যে বিষয়বস্তু সেগুলো কিন্তু এমন থাকে যেখানে আমি Smart Money নিয়ে দুই হাজার ষোলো সতেরোতে কথা বলছি, তো সেই সময় কেউ এটা নিয়ে কথা বলে না। এখন কিন্তু প্রতিযোগিতায় কে কত বলতে পারে। তারপরে আমি কট অ্যানালাইসিস নিয়ে কথা বলছি, হারমোনিক প্যাটার্ন নিয়ে কথা বলছি, তারপরে আমি আমার পিটিজি টুতে নিয়ে আসছি Supply Deamnd Wyckoff নিয়ে আসছি, তারপরে নোরা বাইসটা রিড the market নিয়ে আসছি। তো এখন যেটা ট্রেন্ডিং করতেছে সেটা হলো মালয়েশিয়ান এসএনআর। তো এই মালয়েশিয়ান এসএনআর বিষয়টা নিয়ে আজকে আমরা যে একটা আলোচনা সেটা করব এবং কোর্স অফার করব ইনশাল্লাহ। তো এখন সবার ব্যাপার কি, সবাই কি সব কিছু দরকার আছে? এটা হলো যার যার রুচি পছন্দের ব্যাপার। কেউ ইটালিয়ান খায়, কেউ ইন্ডিয়ান খায়, কেউ বাংলা খায়। যেমন আমি একটা খাবার দিয়ে উদাহরণ দিয়েছি, দেওয়ার চেষ্টা করছি, তো সেটা কিন্তু আপনি বলতে পারবেন না যে না বাংলা আছে ইটালিয়ানের কি দরকার। এখন যার ইটালিয়ান দরকার সে ইটালিয়ান খুঁজবে। এখন সে যদি না পায় তাই সেটা একটা ব্যাপার, আর কেউ যদি অফার করে তাহলে সে পাবে। তো আমার বিষয়টা হলো যে আমি অফারগুলো করতে চাই এবং ইংলিশে সবই দেওয়া আছে, গুগলে বা ইউটিউবে গেলে আপনারা সবই পাবেন, কিন্তু বাংলায় এখন পর্যন্ত আমার জানা মতে মালয়েশিয়ান এসএনআর নিয়ে কেউ কাজ করে নাই। হ্যাঁ, ফিবো সিক্রেট নিয়ে কিছু কাজ করা হয়েছে খুবই স্বল্পভাবে, কিন্তু কোর্স অফার করে নাই। বিবিএ বিবিএমএ নিয়েও কাজ করা হচ্ছে, তো সেগুলো ফ্যাক্টর না। আমার মেইন ফোকাসটা হলো মালয়েশিয়ান এসএনআর, আর ফিবো সিক্রেটটাও আমার এখানে থাকবে। তো এই যে বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের রেসিপি, সবগুলার কিন্তু সবার জন্য একভাবে প্রযোজ্য না। যে যেভাবে যেটা পছন্দ করবে সে সেটা গ্রহণ করবে। Indian, American, Bangladeshi, Spanish, Italian, এক একটা এক এক রকম, তাই না? একটা মানুষের আকার আকৃতি, একজনের কিন্তু সব কাপড় একভাবে ফিট হয় না, একজনের স্টাইল একরকম, একজনের জন্য পছন্দ একরকম, একজন পাঞ্জাবি পরে, একজন শার্ট পরে, একজন শাড়ি পরে, একজন শার্ট পরে, যার যেটা ভালো লাগে সে কিন্তু। এখন যদি আপনার অফার না থাকে, চয়েস করার বিষয়গুলো না থাকে, তখন কিন্তু যে অন্য জিনিসগুলো, ভিন্ন জিনিসগুলো খুঁজে সে কিন্তু সেটা খুঁজে পাবে না। তো এই বিষয়গুলো আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি একটার পর একটা কোর্স আনেন, তাহলে কি আগের কোর্সগুলো কাজ করবে না? অবশ্যই কাজ করবে, আগের কোর্সগুলো কাজ করবে। আপনি যদি ওয়ান টু পাস করেন অথবা দস্তখত করেন, আপনার লেখাপড়া করলেন না, সেটা আপনার বিষয়। আপনি যদি আবার মেট্রিক পাস করেন, ইন্টারমিডিয়েট পাস করলেন না বা ভর্তি হলেন না, সেটা আপনার বিষয়। কিন্তু অনেকে আছে অনার্স করবে, মাস্টার্স করবে, তারপরে এমবিএ করবে, পিএইচডি করবে, তাদের জন্য কি অফার থাকা উচিত না? তো সেই জন্য আমি কিন্তু চেষ্টা করি যে কারেন্ট যে বিষয়গুলো আছে, আর আমি সবসময় জানার চেষ্টা করি, আমি একজন স্টুডেন্ট, আমি সবসময় নিজেকে একজন স্টুডেন্ট হিসেবে পরিচয় দিতে পছন্দ করি। অনেকে হয়তো আমাকে ভালোবেসে শিক্ষক মনে করে, গুরু মনে করে, এক্সপার্ট মনে করে। আমি নিজেকে কিন্তু একজন শিক্ষকের চেয়ে বেশি পরিচয় দিতে পছন্দ করি যে একজন ছাত্র হিসেবে, যে প্রতিদিন শিখতে চায়, জানতে চায়। ঠিক আছে, এই যে ফ্যাশন এক একজনের এক এক রকম, তো সবাই তো একরকম হবে না। তো পিটিজি টু জিরোতে কী ছিল সেটা আপনারা এখানে এক নজরে দেখে নেবেন। এই বিষয়গুলো কিন্তু পিটিজি থ্রিতে থাকবে না, ঠিক আছে। তো পিটিজি টুর যে দশটা ক্লাস, সেই দশটা ক্লাসের যে সাবজেক্ট সেটা আপনারা পজ করে দেখবেন, আরও অন্যান্য ভিডিও আছে সেখানে দেখবেন। আর এই যে আমার অনেক স্টুডেন্ট আছে, তার ভিতরে এই আতিক আলিফ ভাই, তাদের বিশেষ আগ্রহে কিন্তু আমি এই মালয়েশিয়ান এসএনআরটা মানে একটা কোর্স অফার করতেছি বা একটা সিলেবাস বা টপিক দিতেছি। ওনাদের প্রতি আসলে এইটা আমার একটা ক্রেডিটটা ওনাদেরকেই দিতে চাই, কারণ ওনারা এই বিশেষ করে আতিক ভাই সর্বক্ষণ আমার সাথে মোবাইলে যোগাযোগ রাখছে, তারপর আমরা একসাথে মিট করছি। তো বিশেষ করে তাদের আগ্রহে কিন্তু মালয়েশিয়ান এসএনআরটা আমি কোর্স হিসাবে অফার করার চেষ্টা করতেছি, কারণ তারা আমাকে রিকোয়েস্ট করলো যে ভাই আমরা মালয়েশিয়ান এসএনআরটা শিখতে চাই। তারা কিন্তু অলরেডি পিটিজি টু কোর্সটা কোর্স কোর্স কমপ্লিট করছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপরেও তারা মালয়েশিয়ান এসএনআর করবে এবং আরও অন্যান্য যারা করতে চায় তাদের জন্য আমি এই কোর্সটা করার চেষ্টা করতেছি। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি কোর্সটা অফার করতে পারতেছি বা ক্লাসগুলা যে টপিকগুলা সেটা আমরা একটু পরে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যেহেতু পাঁচ ছয় মাস পরে একটা ভিডিও দিছি, সেহেতু এখানে একটা স্পেশাল কোর্স থাকতেছে, স্পেশাল আলোচনা থাকতেছে, স্পেশাল টপিক থাকতেছে, স্পেশাল কোর্স ফিও থাকতেছে। এই যে Malaysian S N R F M C B R B B M A P T G three, এইটা হইল কোর্সের নাম। এর ভিতরে মালয়েশিয়ান এসএনআর থাকবে, ফিবো মুসাং থাকবে, বিবিএমএ থাকবে, অর্থাৎ তিনটা বিষয়, ঠিক আছে, তিনটা আলাদা কোর্স সেইটাকে আমি ইয়ে করছি এবং মেইন ফোকাসটা থাকতেছে মালয়েশিয়ান এসএনআর। আপনারা ইউটিউবে গেলে বা গুগলে সার্চ দিলে মালয়েশিয়ান এসএনআর কিন্তু পাবেন। এটা এখন ট্রেন্ডিং করতেছে, এটাই এখন মার্কেটে বেশি পছন্দ, ঠিক আছে। তো এই জন্য কি Smart Money কাজ করবে না, ওয়াইকফ কাজ করবে না, সব কাজ করবে। আপনি যেটা ভালো লাগে সেইটা আপনি বেছে নেবেন। আপনি যত বেশি জানবেন, যত বেশি অপশন থাকবে, তত বেশি আপনার জন্য কমফোর্ট জোন। আর মালয়েশিয়ান এসএনআরটা আসলে অনেক ভালো লাগছে আমার এই কারণে, খুব ইজি আন্ডারস্ট্যান্ডিং এবং খুব ইজিভাবে আপনারা এটাকে কার্যকরী করতে পারবেন। এটা এটার একটা বিশেষত্ব হইলো যে এটা আপনার বাই সেল সব কিছু করা যায় যদি সেই কন্ডিশনগুলো ফুলফিল করে। তো এই জন্য কিন্তু অন্যান্য যে মেথডগুলো আছে সেই মেথডগুলো থেকে এটা অনেক বেশি ফ্লেক্সিবল, অনেক বেশি নমনীয়। আচ্ছা, Malaysian S N R F M C B R B B M A, এটা ক্লাস ওয়ানে যেটা থাকবে ইন্ট্রোডাকশন the Malaysian S N R থাকবে, অর্থাৎ মালয়েশিয়ান এসএনআরটা কী, কীভাবে তৈরি হইলো, কেন হইলো, ইম্পর্টেন্স সেটা থাকবে। আইডেন্টিফাই এসএনআর লেভেল, এসএনআর লেভেলগুলো কীভাবে আইডেন্টিফাই করবো সেটা থাকবে। টাইপস অফ এসএনআর, কী ধরনের এসএনআর হবে সেটা থাকবে। অনেকের প্রশ্ন হতে পারে যে এসএনআর মানে Support অ্যান্ড Resistance, তো ক্লাসিক্যাল Support অ্যান্ড রেজিস্ট্যান্সের সাথে মালয়েশিয়ান এসএনআর এর পার্থক্যটা কি, ক্লাসিক্যাল এসএনআরটা কি আর মালয়েশিয়ান এসএনআরটা কি, সেটা সম্বন্ধে আলোচনা থাকবে। ব্রেকআউট থাকবে, ফ্লিপ থাকবে। তারপরে যেইভাবে আমরা মার্কিংগুলো করি বা কী লেভেলগুলো করি সেটা থাকবে ক্লাস ওয়ানের ভিতরে। এফ এম মালয়েশিয়ান এসএনআর এর যে সেকেন্ড ক্লাস সেখানে থাকবে যে ফ্রেশ এসএনআর কি, আনফ্রেশ এসএনআর কি, কেন ফ্রেশ কেন আনফ্রেশ দরকার, আইডেন্টিফাই কেন ফ্রেশ করব আনফ্রেশ করব, মার্কিংগুলো কীভাবে করবো এসএনআর, এসএনআর এর উইক টাচ করলে কী হবে, বডি টাচ করলে কী হবে, বডি ব্রেক করলে কী হবে, হ্যাঁ এসএনআর মিস হলে কী হবে, এসএনআর এর কি খুব ইন্টারেস্টিং, এসএনআর ডিপ কি, এসএনআর একুরেট কি, তারপরে অ্যাঙ্গলফিং প্যাটার্ন অনেকে ফলো করে এসএনআর এর ভিতরে, অনেকে আবার অন্য লেভেলগুলো ফলো করে, ট্রেন্ড লাইন করে, এসএনআর ট্রেন্ড লাইন অর্থাৎ সাপোর্টিং ট্রেন্ড লাইন এবং Resistance ট্রেন্ড লাইন, অর্থাৎ ট্রেডিশনাল ট্রেন্ড লাইনের মতো না, সেটা মালয়েশিয়ানরা সেইভাবে সেই কোর্সগুলো করানোর চেষ্টা করছে। সেখানে আমি আমার বাংলা ভাষায় আমার জন্য যেটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি নিজে যেটা বুঝতে পারছি সেই জিনিসটা আমি কোর্সের ভিতরে আনার চেষ্টা করতেছি আমার নিজের ভাষায়, বাংলাদেশি ভাই বোনদের জন্য যারা শিখতে চায়। হিডেন অ্যাঙ্গলফিং প্যাটার্ন, তারপরে high time gaps, S N R engulfing trading set up, অ্যাঙ্গলফিংয়ের উপরে প্রচুর ইয়ে থাকবে। তারপর ট্রেন্ড লাইন কত রকমের আছে, types of trend line, regular, classic, flip trend line, breakout trend line, divergence trend line, Q M L, H N S trend line, কত কিছু ট্রেন্ড লাইনের উপরে। কারণ যত আপনারা জানবেন, যত আপনারা ব্যবহার করতে পারবেন, যদি আপনারা স্ট্যান্ডার্ড অফ প্রসিডিউর জানেন কীভাবে ব্যবহার করবেন আপনি, তখন কিন্তু আপনার রেসিপিগুলো তৈরি করা, আপনার স্ট্র্যাটেজিগুলো তৈরি করা কোনো সমস্যা না, ঠিক আছে। তারপরে স্টোরি লাইন কি, ডিরেকশনটা কি, ইন্টারনাল এক্সটার্নাল কি, হায়ার টাইম ফ্রেম কি, এগুলো সব এসএনআর। স্টোরি স্টার্টস, কীভাবে এসএনআর স্টোরি স্টার্ট হচ্ছে, ফিলার কি হচ্ছে, স্টোরি, স্টোরিটা কি, স্টোরি টেলিংটা কি, ডিরেকশনটা কি, এসএনআর অ্যাসপেক্ট কি, এই টার্মগুলো কিন্তু পিটিজি ওয়ান বা পিটিজি টুতে নাই। আর পিটিজি ওয়ান বা পিটিজি কিন্তু আমি এখন ফ্রি করে দিছি, এখন শুধু পেইড কোর্স করাচ্ছি আমি পিটিজি টু এবং পিটিজি থ্রি। পিটিজি টু তো আলহামদুলিল্লাহ আমরা রানিং আছে, চলছে। আর সামনে আমরা মালয়েশিয়ান এসএনআরটা করতে যাচ্ছি। যারা আপনারা আগ্রহ তারা আপনারা জয়েন করবেন। এটা প্রাইস কি, কোর্স কি, এটা একটু পরে আমরা জানবো। ছয় নম্বর ক্লাসে রোড ব্লক, এগুলো সব এসএনআর এ। ছয়টা ক্লাস আমি এসএনআর উপর রাখছি, মালয়েশিয়ান এসএনআর উপর। যে রোড ব্লকটা কি, রোড ব্লকটাকে কীভাবে কাজ করবে, how to identify road block, high time lower time ফ্রেমে রিফাইনমেন্ট কীভাবে রোড ব্লকে, তারপর হাই টাইম ফ্রেমে রিজেকশনটা কী হচ্ছে, হ্যাঁ lower time buy sell breakout কী হচ্ছে, উইকলি সেট আপ কী হচ্ছে, এইচআর কনফার্মেশন কী হচ্ছে, তো daily set up H R confirmation কী হচ্ছে, সেগুলো করা হচ্ছে। তারপরে এফএমসিবিআর অর্থাৎ ফিবো সিক্রেটের আমি সব কিছু দেওয়ার চেষ্টা করবো, ফিবো সেটিং, ফিবো কীভাবে সেট করবে, তারপরে আইবি কি, ডমিনেন্ট ব্রেক কি, হ্যাঁ অ্যাঙ্গলফিং ব্রেক কি, অ্যাঙ্গলফিংগুলো কীভাবে ব্রেক করবে, কীভাবে বিষয়গুলো আপনি টার্গেট সেট করবেন, এসএল সেট করবেন, এগুলো সব কিছু থাকবে।
হ্যাঁ, তো ফিবো সিক্রেটের উপর ফুল কোর্স, ঠিক আছে, ডমিনেন্ট ব্রেকগুলো সিবিআই ওয়ান থাকবে, তারপর বিবিএম এর উপরে থাকবে, বিবিএম কীভাবে সেট করবে, বিবিএম কীভাবে টার্গেট করবেন, বিবিএম সিএসএ কী কী, এসি কি, ক্যান্ডেলস্টিক মোমেন্টাম কি, হ্যাঁ, কোড এন্ট্রিগুলো কী, তারপরে রি এন্ট্রিগুলো কী, ফিবো মাস্টার কীভাবে করবেন, এবং সব কিছু মিলে আপনি কীভাবে করবেন, মালয়েশিয়ান এসএনআর এবং বিবিএম এবং সব কিছু মিলে আপনি কীভাবে জিনিসটাকে ইয়ে করবেন, অথবা পিটিজি টু কীভাবে এটার সাথে অ্যালাইন করবে, কীভাবে স্যুট করবে, কীভাবে কাজ করবে, সেই বিষয়গুলো থাকবে। লাইভ কোশ্চেন থাকবে, লাইভ টপ ডাউন অ্যানালাইসিস থাকবে এবং লাইফ টাইম Support থাকবে। তো এখন আমরা কোর্স ফিতে চলে আসতেছি এবং আপনাদের জন্য সুখবর হইলো আমি কোর্স ফি বাড়াই নেই। আমি চিন্তা করছিলাম কোর্স ফি বাড়াবো, কিন্তু যেহেতু আমি ছ পাঁচ ছয় মাস গ্যাপ হয়েছে, সামনে ঈদ আছে, তারপরে আমার সাত বছর ইউটিউবে পূর্ণ হয়েছে এবং বারো বছর আমার ফরেক্স ফ্যাক্টরিতে পূর্ণ হয়েছে, তো এইসব উপলক্ষে আমি কোর্স ফিটা অর্থাৎ যে কোনো পিটিজি টু এবং থ্রি কোর্স ফি বিশ হাজার টাকা রাখা হয়েছে। তো মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নগদ বিকাশ নাম্বার এইটা এখানে দেওয়া আছে, এখানে আপনারা নগদ বিকাশ করে জয়েন করবেন। আরেকটা মজার ব্যাপার আছে, সেটা হলো আর্লি বার্ড, অর্থাৎ প্রথম যারা জয়েন করবেন, যেমন আজকে যারা জয়েন করবে, কালকে জয়েন করবেন, অর্থাৎ সাতই জুনের ভিতরে যারা জয়েন করবেন তাদের জন্য আমি একটা স্পেশাল কনসেশন, ডিসকাউন্ট বা পুরস্কার রাখার চেষ্টা করছি। সেইটা আমি আপনারা যারা জয়েন করবেন তাদেরকে আমি জানাই দিব, ঠিক আছে, সেটা আমি জানাই দিব, কারণ কোন দশজন কী হবে সেটা তো আমি জানি না, সেইভাবে আমি বিষয়টা করার চেষ্টা করবো। অর্থাৎ তাদের টোয়েন্টি থাউজেন্ড থাকবে না, ঠিক আছে। এটা একটা আকর্ষণ। আর আগে যেগুলো ছিল দুই হাজার একুশে সেই বিষয়গুলো এখানে আছে, তারপরে এর আগে কি ছিল সেগুলো আছে, হ্যাঁ, তারপরে এগুলো আগে কি ছিল এগুলো। এই জন্য আমি এখানে দেখাচ্ছি যে আমার যে জার্নিটা, এই বারো বছরের জার্নিটা, সেই জার্নিটা এখানে দেখানোর চেষ্টা। এই দেখেন দুই হাজার আটে এবং দুই হাজার দশে আমি যে বিষয়গুলো আলোচনা করছি সেই বিষয়গুলো কিন্তু দুই হাজার দশে যে আলোচনা করছি সেটা হলো আপনি দেখেন হারমোনিক প্যাটার্ন, এলিয়ট ওয়েভ, এইসব বিষয়গুলো কিন্তু এবং Smart Money, এইসব বিষয়গুলো কিন্তু সেই সময় থেকে আমার ভিতরে একটা ইয়ে ছিল, কিন্তু তখন হয়তো Smart Money ভালোভাবে বুঝতাম না, ঠিক আছে। এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখেন বুঝেন। তারপরে আপনাদের যাদের আগ্রহ আছে, যারা কোর্সটা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। তো সেই বিষয়টা আমরা অলরেডি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি। তারপরে আপনারা যদি এই ফান্ডামেন্টাল এই মিজান ভাইয়ের এখানে যান, সেখানে আমি এই অ্যানালাইসিসগুলো দেওয়ার চেষ্টা করি, সবাই খুব পছন্দ করে অ্যানালাইসিসগুলো, ফিবো সিক্রেট এবং এই অ্যানালাইসিসগুলো অ্যানালাইসিসগুলো। তারপরে এই ফরেক্স বিডিতেও আমি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, খুব বেশি জায়গায় এখন দেই না, এই কারণে দেই না কারণ এখন ওই যে বললাম যে অন্যান্য কাজ থাকে, রিসার্চ থাকে, এগুলো নিয়ে থাকি। এই যে আমার কোর্স, এরা কিন্তু অলরেডি আমার কোর্সটা করছে, হ্যাঁ, তো এদের জন্য special group P T G two zero, তো তারাই আতিক ভাই, আলিফ ভাই এবং রিপন ভাই আরও অন্যান্য যারা আছে, যারা কোর্সটা করবে তারা ইয়ে করবে। এবং এই যে ফরেক্স ফ্যাক্টরিতে আমি বাইশ মে থেকে কিন্তু রেগুলার আমি দিছি, এগুলা সম্পূর্ণ মালয়েশিয়ান এসএনআরের উপরে। আলহামদুলিল্লাহ সবগুলা কাজ করেছে, সবগুলা সবাই পছন্দ করছে। এই যে আমি এখন যদি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি যে এখন বর্তমানে ইউএসডি বিষয়টা কীরকম আছে, ইউএসডি স্টোরিটা কি। ইউএসডি দেখেন একটা রেঞ্জিংয়ের ভিতরে আছে। এখন এই যে স্টোরিটা, এই স্টোরিটা কিন্তু Bullish, এইটা Bullish, তাহলে এখান থেকে কিন্তু একটা বেয়ারিশ স্টোরি চালু হয়েছে। এখন এটা কি আরও নিচে যাবে না উপরে যাবে, এগুলো বোঝার জন্য কিছু সূত্র আছে। এই সূত্রগুলাই হলো মালয়েশিয়ান এসএনআর, ঠিক আছে। কোথায় ব্যাকআপ হবে, কোথায় ফ্লিপ হচ্ছে, কোথায় এসএনআর হচ্ছে, এই জিনিসগুলাই কিন্তু আমি আপনাদের সাথে বিভিন্নভাবে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখেন এখন এইটা কোন লেভেল পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে। এখানে ফ্রেশ কি, এখানে এই বিষয়গুলো কি, এগুলো যতক্ষণ আপনি না বুঝবেন ততক্ষণ হবে না। এই লেভেলটা আমি বলতেছি ফ্রেশ, এই লেভেলটা কেন ফ্রেশ? কারণ এই লেভেলটাকে এখন পর্যন্ত কেউ টাচ করে নাই। তো এই যখন টাচ করে নাই তাহলে এই লেভেলটার গুরুত্বটা কি, এখন কিভাবে আপনারা করবেন, এই সব কিছু কিন্তু আমাদের কোর্সে আমি শেখানোর চেষ্টা করি। এবং আলহামদুলিল্লাহ আমি এখন ফুল কোর্স রেডি, এইটা নিয়ে আমি একদম অনেক কাজ করছি। প্রায় আগে আসলে এটা নিয়ে আমি নিজে ব্যবহার করতাম, আর কোর্স হিসাবে ছিল না, এখন ফুল কোর্স হিসাবে থাকবে, ঠিক আছে। এই সব কিছু কীভাবে সেট হবে সব কিছু এখানে থাকবে। তারপরে ফিবোনাক্কি, এই যে আমরা এই যে যদি এই ফিবোনাক্কিটা ইউজ করার চেষ্টা করি, ঠিক আছে, এখানে একটা ব্রেক হয়েছে, আমি টান দিলাম, তো এই ফিবোনাক্কিটা আপনাদেরকে আমি দিব, সেটিং দিব। এখানে ডমিনেন্ট ব্রেক কি, এখানে সিবিআই কি, এখানে ইনিশিয়াল ব্রেক কি, হ্যাঁ, এখানে অ্যাঙ্গুলফিং কোথায়, অ্যাঙ্গুলফিং ফেইল কোথায়, এগুলো সব কিছু এখানে থাকবে। তারপরে আপনার মানে ইনস অ্যান্ড আউট আমি সব কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা কোর্সটা করতে চান পিটিজি থ্রি মালয়েশিয়ান এসএনআর, এই মালয়েশিয়ান এসএনআর কথাটা বাংলাদেশে প্রথম আমি আজকে একত্রিশে মে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এই ভিডিওতে থাকলো, হয়তো দেখবেন যে পরবর্তীতে অনেকেই এই বিষয়টা বলবে, এই বিষয়টা নিয়ে আসবে, কবে আনবে, এক মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে, সেটা আমি জানি না। কারণ এই যে বিষয়গুলো, এই যে নতুন বিষয়গুলো শিখা, জানা এবং শেয়ার করা, এটাই আমার আনন্দ, এটাই আমার ভালো লাগে। এই জন্যই কিন্তু আমি সব আপনাদের আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সব। এই যে মালয়েশিয়ান এসএনআর আপনার সার্চ দেন, শত শত ভিডিও, হাজার হাজার ভিডিও পাবেন, কিন্তু বাংলায় কোনো কিছু নাই। তো বাংলায় যেহেতু নাই, আজকের পরের থেকে বাংলায় আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে বাংলায় আমি কথা বললাম, বাংলায় আপনাদেরকে আমি দেখাইলাম, আপনাদের সাথে বাংলায় আমি শেয়ার করলাম, ঠিক আছে। এই যে একটা এসএনআর, এই যে এসএনআর, ঠিক আছে, এই যে বিষয়গুলা, হ্যাঁ, high time frame, lower time frame কি, স্টোরি লাইন কি, সব কিছু আমরা শিখবো ইনশাল্লাহ আমাদের মালয়েশিয়ান এসএনআর কোর্সে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে হয়তো আরও ভিডিও আসবে, আরও কিছু আসবে, আপনাদের কিছু জানার বোঝার থাকে আপনারা প্রশ্ন করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।